আমার পছন্দের কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করলে আমাকে গত পরশু কিংবা তার আগের দিন দুজন ভাইয়া আমাকে নক করছে। ভাইয়া বলছে, ভাইয়া দুটো বলছে, ওদের দুজনের কমপ্লেন ছিল আমি যাই রান্না করি, যাই ভিডিও আপলোড করি না কেন রান্নার ভিডিও, আমি তো বলি আমার অনেক পছন্দের এই খাবারটা, আমার অনেক ভালো লাগে। এভাবে বলাতে ভাইয়ারা হয়তো বা মেবি রাগ করছে কি না আমি জানি না। উনি বলতেছে, ওনারা দুজনই বলছে আমাকে কমেন্টে যে আপু আপনি যাই রান্না করে আপলোড দেন বলেন আমার অনেক বেশি পছন্দ বা এটা আমার পছন্দের খাবার। আচ্ছা ভাইয়া বলেন, আমার পছন্দ যেটা সেটাকে আমি বলবো না যে এটা আমি অনেক পছন্দ করি, সেটাই আপনি বলেন। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে আপু আপনি হচ্ছে পছন্দের খাবার মানুষ 2 3টা 5টা থাকে, প্রত্যেকটা খাবারই মানুষের পছন্দের হয় না, এটা ঠিক বলেছেন। বাট আমি কিন্তু ঢাকায় থাকি আমার হাজব্যান্ডকে নিয়ে। আমি যদি শ্বশুরবাড়িতে থাকতাম তখন ওদের বাসায় যা রান্না হতো তখন আমি বলতাম যে এই জিনিসটা আমার খেতে ভালো লাগে না আর এই জিনিসটা আমার পছন্দ, তাই না? তখন আমি এটা ডিসাইড করতাম। কিন্তু এখন যেহেতু আমি একা ঢাকায় থাকি, আমি নিজেই বাজার করি, ঠিক আছে? আমাকেই আমার বাজার করতে হয়, বাসার বাজার। কারণ আমার হাজব্যান্ড দিনের বেলা ও তো বাসায় থাকে না, ও তো মানে জানেনই প্রত্যেকটা হাজব্যান্ড তো দিনের বেলা বাসায় থাকে না, ও সকালবেলা যায় বিকালবেলা আসে। তো আমি হচ্ছে সকালবেলা হাঁটার জন্য বের হই, ওই দিক দিয়ে বাজারও করে ফেলি। মাছ মাংস এগুলো তো মাসিক বাজার, এটা হচ্ছে আমার হাজব্যান্ডই করে। কিন্তু যে এই যে টাটকা সবজি, এটা আমি প্রতিদিন আমি হাঁটার সময় আসার সময় নিয়ে আসি। কিন্তু হচ্ছে আমার যেটা পছন্দ, আমি যেহেতু নিজে বাজার করি, নিজে রান্না করি, আমি কিন্তু সেটাই কিনি। হ্যাঁ, আমার যেটা ভালো লাগে, আমার পছন্দের খাবারগুলোই দেখবেন যে আমি আসলে আপনাদের একদিন দুই দিন হাঁসের মাংসের ভিডিও আপলোড করছি, বা এই যে নলি, আমি কিন্তু নলি পুরা হচ্ছে 8টা পা নিয়ে আসছিলাম। হ্যাঁ, এই 8টা পা কি আর আপনি একদিনের ভিডিও দেখাইছি আপনাদের? হ্যাঁ, একদিনে কি রান্না করে শেষ করছি? আমি হচ্ছে 3-4 দিন রান্না করছি, হ্যাঁ, কয়েকদিন পর পর। এখন আপনাদের তো প্রত্যেকটা ভিডিও দেখাই নাই ভাই বলেন। আর হচ্ছে এই যে হাঁসের মাংস বাসা থেকে আমার আম্মু আমাকে অনেক বড় একটা হাঁস পাঠিয়ে দিয়েছে ভাই। এই হাঁস আমি এখনও শেষ করতে পারিনি, 5 দিন রান্না করলাম, ঠিক আছে? তো দেখেন আমার পছন্দের খাবারগুলোই আমার রান্না করা হয় ভাই, দেখেন এর জন্য আমি বলি যে এগুলো আমার পছন্দের খাবার। হ্যাঁ, আমি হচ্ছে যখন বাড়িতে থাকবো তখন হচ্ছে আপনাদের দেখাবো যে এটা আমার পছন্দ, এটা আমার পছন্দ না। সো ক্লিয়ার করলাম আপনাদের দুইজনের কমেন্ট থেকে আজকের কথাগুলো, কিছু মনে করবেন না। আসলে হচ্ছে আমি ওইভাবে বলতে চাই নাই, যেটা হচ্ছে আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, না হলে তো আপনারা বুঝতেই পারবেন না, তাই না? তো যাই হোক, এই যে আমি রান্না করতেছি, এই মাছটার কিন্তু একটা আমি শর্টস আপলোড করেছি, ঠিক আছে, রিলস ভিডিও আপলোড করেছি। তো এটা হচ্ছে এই মাছটা আমি ভেজেও রাখছি, আবার হচ্ছে একটু রান্না করতেছি ভুনা আমার হাজব্যান্ডের জন্য। এইভাবে কিন্তু আমার পছন্দ না।